গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের আমার শরীরটা একদমই ভালো নেই, জ্বর আছে আর মাথাটা খুব যন্ত্রণা করছে, সর্দি হয়েছে। তো সকালবেলা রান্না করতে চলে এলাম। তোমাদের দাদাভাই বলছিল আজকে রান্না করতে হবে না, তো সেই তো আমাকে বেলার দিকে রান্না করতে হবে, তাই ভাবলাম সকালবেলা রান্নাটা করে নিই। আর আজকে রান্না করছি চিংড়ি দিয়ে এঁচোড় আলু দিয়ে তরকারি। আর এই রান্নাটা খুব টেস্টি হয়। আর এই এঁচোড় চিংড়ি রান্না হলে আমার ছেলে আর অন্য কোনো তরকারিতে হাত দেয় না, মানে শুধু এই এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খায়। তো তাই ভাবলাম recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব টেস্টি হয়। তো প্রথমে এঁচোড় আর আলু অল্প একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ হয়ে গেলে তেলে ভালো করে ভেজে তুলে রাখতে হবে। এরপর কড়াতে তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে ভালো করে মশলা করে নিয়ে আর ভেজে রাখা এঁচোড় আলু ওটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কষতে হবে। কষা হয়ে গেলে জল দিয়ে দিতে হবে। তো এখানে আমার একটু জল দেওয়া একটু কম মনে হচ্ছিলো, তারপরে আর একটু জল দিয়ে দিলাম। আর এই তরকারিটা একদম মাখো মাখো করি না, একটু ঝোল রাখি, ঝোলটাও টেস্ট হয়। আর তাছাড়া এটা দুবেলা খাওয়ার জন্য বানাচ্ছি। আর এটা যখন ফুটে যাবে তখন ওই ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ ফুটে গেলে তারপরে না ঘি দিয়ে দেবো অল্প করে। আর নামানোর আগে খানিকটা গরম মশলা দিয়ে দেব। দিয়ে দিলে recipe টা কমপ্লিট হয়ে যাবে। দেখো তরকারিটা আমার হয়ে এসছে আর কালারটা কত সুন্দর এসছে। তো এরপরে নামিয়ে নেব। তো চলো। মোটামুটি টাইম হয়ে এসছে, মানে 8টা বাজতে যায়। আর তোমার দাদাভাই বেরিয়ে যাবে, তার আগে খাবারটা প্যাক করে দিই। আর তোমার দাদাভাই ভাত খেয়ে যায়, ভাতটাও দিয়ে দিই। চলো, তো টিফিন বক্সে খাবার দিয়ে দিয়েছি। আর আজকের অন্য কোনো তরকারি করিনি, শরীরটা ঠিক নেই বলে ওই একটা তরকারি দিয়ে দিয়েছি। তো চলো প্যাক করে দিয়ে দিই।
তো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7:30, আর আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে সারাদিন কোনো কাজ করতে পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন দেখাবো কি কি grocery বাজার করেছি। তো তার আগে দেখাই আগের মাসে আমার কি কি বাজার বেশি আছে সেইগুলো দেখাই। দেখো, এক প্যাকেট হলুদ গুঁড়ো বেশি হয়েছে, আর কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছিলাম, ওটাও ব্যবহার করিনি, এক প্যাকেট রয়ে গেছে। এক প্যাকেট লঙ্কা গুঁড়ো রয়ে গেছে। দেখো, এক প্যাকেট জিরে গুঁড়ো, সেটাও এক প্যাকেট আছে। আর স্কচ ব্রাইট দুটো নিয়েছিলাম, একটা ইউজ হয়েছে, একটা আছে। আর এখানে দেখো গোটা সর্ষে দু প্যাকেট নিয়েছিলাম, এক প্যাকেট ইউজ হয়েছে, এক প্যাকেট থেকে গেছে। এক প্যাকেট চাউমিন রয়ে গেছে। আসলে ছেলে স্কুল তখন বন্ধ ছিল তো, এক্সাম চলছিল বলে এই একদিন দিন করে হচ্ছিলো, ওই জন্য এক প্যাকেট চাউমিন বেশি হয়ে গেছে। আর ময়দা এক প্যাকেট, সরি ময়দা না, বেসন এক প্যাকেট বেশি আছে, মৌরিটাও বেশি রয়ে গেছে। আর এখানে সিমাই নিয়েছিলাম, সিমাইটা সামনের মাসে আমি ইউজই করিনি, ওই এক প্যাকেট নিয়েছিলাম, এক প্যাকেট রয়ে গেছে। আর এখানে দেখো পোস্ত নিয়েছিলাম, পোস্তটা এক প্যাকেট রয়ে গেছে। আর এখানে বিউলির ডাল আছে অল্প দুটো। তো মোটামুটি দেখতে পাচ্ছ এখানে আগের মাসে অনেকগুলো আমার বেশি রয়ে গেছে। তো এখান থেকে মিনিমাম আমার 200-250 টাকা বাজার কিন্তু রয়ে গেছে। এই বাজারগুলো আমি এই মাসে আর করিনি, যেগুলো রয়ে গেছে। আর তাহলে কি হবে, এই টাকাটা আমি সাশ্রয় করতে পারলাম। আর এখানে দেখো কি কি নিয়ে এসেছি। এখানে ছেলের খাবার নিয়ে এসেছি, মাঞ্চ, কিছু বিস্কিট আছে, চকলেট আছে। তো আর এখানে একটা ম্যাঙ্গো জুস নিয়েছি, একটা হারপিক নিয়েছি, ময়দা এক প্যাকেট নিয়েছি, আর কিছুটা অল্প ঘরে আছে। আর জিরে গুঁড়ো যেহেতু এক প্যাকেট আমার আছে, আমি এক প্যাকেটই নিয়েছি। আর এখানেও দেখো লঙ্কা গুঁড়ো এক প্যাকেট আছে, এক প্যাকেট নিয়েছি। আর হলুদটা আমার একটু বেশি লাগে, ওই জন্য 200 হলুদ নিয়ে এসেছি। আর এক প্যাকেট আছে, থাকলে থেকে যাবে। আর পাঁচ ফোড়ন নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর আমুল স্প্রে দুধ, গুঁড়ো দুধ এক প্যাকেট নিয়েছি। এটা আমার ছেলে মাঝে মধ্যে খিদে পেলে ওই ভাত খাওয়ার পরে বাটি করে চামচে করে নিয়ে খায়, তো নিয়ে এসেছি। এদিকে দারুচিনি আছে, তারপরে সাবান নিয়েছি ফিয়ামা, আর এখানে আছে ভিম লিকুইড, তারপরে ম্যাগিও নিয়েছি। আর এখানে নিমাইল একটা নিয়েছি, নিউট্রেলা সোয়াবিনের প্যাকেট একটা নিয়েছি, দু প্যাকেট লাগে, পরে একটা প্যাকেট নিয়ে আসবো। চাউমিন যেহেতু এক প্যাকেট আছে, এক প্যাকেট নিয়েছি। আর পাস্তাটা আমরা যেটা নিই ওটা এখন নেই ওই দোকানে, সেই জন্য। আর এই পাস্তাটা আমার ছেলে খায় না বলে একটু কম করে নিয়েছি। আর ফরচুনের দু প্যাকেট সরষের তেল নিয়েছি, এক প্যাকেট কাটা হয়ে গেছে, আর এখানে এক প্যাকেট আছে। আর ফরচুনের সানফ্লাওয়ার নিয়েছি এক প্যাকেট।
আর এই সাদা তেলের মানে সানফ্লাওয়ারের দাম এখন একটু বেড়েছে খানিকটা। আর এখানে সার্ফ এক্সেল একটা নিয়েছি। তো মোটামুটি এই বাজার। আর যেহেতু আমি আগের মাসে বাজার থেকে খানিকটা বাঁচাতে পেরেছি, এখান থেকে তো মিনিমাম আমার 200-250 টাকা বেঁচে গেল। তো এইভাবে আমরা যদি একটু হিসেব করে চলি, তেলটাও আমরা কিন্তু কম ইউজ করে এক প্যাকেট তেল বাঁচাতে পারি। আর এখন যা তেলের দাম, এক প্যাকেট তেল থেকে যদি আমরা মানে 2 মাসে একটা প্যাকেট বাঁচাতে পারি, অনেকটা বাঁচাতে পারবো টাকা। তো আমাদের হাউস ওয়াইফদের কাছে এই 200-250 টাকা কিন্তু কম নয়। এটা দিয়ে আমরা সংসারে কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে পারি, বা আমরা 2-3 মাস রেখে আমাদের পছন্দ মতো ভালো কিছু একটা নিতে পারি। আর চলো এই জিনিসগুলো না বালতির মধ্যে সব রেখে দিই। আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি, এক প্যাকেট চানাচুর ছিল, ওটা খাওয়ার জন্য কেটে ঢেলে দিয়েছি, যার জন্য দেখাতে পারলাম না। আর এক প্যাকেট নিউট্রি চয়েস বিস্কিট ছিল, ওটাও কাটা হয়ে গেছে। তো মোটামুটি এই বাজার। আর দুটো জিনিস নিতে ভুলে গেছি, একটা হচ্ছে কলগেট আর একটা হচ্ছে কলিন। তো এই দুটো আবার পরে নিয়ে আসবো। তো চলো বাজারগুলো সব তুলে রাখি। আর আজকের ভয়েস ওভারটা হয়তো আসতে শোনাচ্ছে, কেননা শরীরটা খারাপ থাকার জন্য আর জোরে বলতে পারছি না। তো তোমরা এইভাবে দেখে নিও ভিডিওটা। আর এদিকে যে স্পার্কেল ডিশওয়াশ, তারপরে তোমার হারপিক, সার্ফ, ভিম লিকুইড, তারপরে নিমাইল, এগুলো বালতির সঙ্গে রাখবো না। সাবান এগুলো যেখানকার জিনিস ওখানেই রেখে দেবো, কেননা এগুলো খাবার দাবার তো, এগুলোর সঙ্গে রাখবো না। তো দেখো মোটামুটি বালতি আমার ভরে গেছে। আর আমার ছেলের খাবারগুলো এগুলো ম্যাক্সিমাম সব ফ্রিজের মধ্যে রেখে দিই। তো চলো আগে বালতিটা রেখে দিয়ে আসি, তারপরে ফ্রিজের মধ্যে খাবারগুলো তুলে দিচ্ছি। আর যেহেতু এটা জুস, এটা ফ্রিজেই রেখে দিই। আর ওকে বলি খাওয়ার আধ ঘন্টা আগে বের করে রাখবি, কেননা এই ঠান্ডা ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যাবে। তো চলো, আর আজকের রান্না বান্না কিছু করব না আমি, তোমাদের দাদাভাই বললো আমি বানাবো। তো এই দেখি এটা রেখে দিয়ে দেখে আসি তোমাদের দাদাভাই কী রান্না করছে। তো এসো দেখে নাও। এদিকে ডাল হচ্ছে, মানে বেশি করে টমেটো দিয়ে ডাল, আর এদিকে ভাত বসিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।